পেসার কুকারে ৫মিনিটে ভাত রান্না। তো যারা যারা প্রেশার কুকারে ভাত রান্না করতে পারেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পেজে একটা ফলো দেবেন। এভাবে গ্যাস হাওয়াটা বের হওয়ার পরে যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে, তো কিছুক্ষণ ৫ মিনিট ওয়েট করবেন, মানে ৩টা শীষ দেওয়ার পরে আপনাকে দেখতে হবে যে ভাতে দিয়ে পানি বের হয় কি না। আপনি এভাবে চামিচ দিয়ে বা খুচুন দিয়ে হাওয়াটা বের করে দেবেন। হাওয়াটা যখন বের হয়ে যাবে তখন আপনি চুলাটা নিভিয়ে দেবেন। আপনাকে বুঝতে হবে যে ভাতটা হয়ে গেছে। এবার কিছুক্ষণ পরে যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনি প্রেশার কুকারের মুখটা খুলবেন এবং দেখবেন কত সুন্দর ঝরঝরা ভাত। এবার প্রেশার কুকারের মুখটা খোলা হলো। এবার একটা চামিচ বা একটা খুরসুন দিয়ে আপনার ভাতটাকে ঝরঝরা করে নেড়ে দেখতে হবে যে কি পরিমাণে হয়েছে। দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত, দেখেই অবাক লাগছে যে প্রেশার কুকারে এভাবে ভাত রান্না করা যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে প্রেশার কুকারে ভাত রান্না করে খেতে পারেন। আমরা অবশ্য পারি, এটাই আপনাদেরকে আমি দেখালাম। দেখেন কত সুন্দর ভাত এবং ৫ মিনিটে ভাত হয়ে যায় এবং গ্যাসও অল্প লাগে। যারা সিলিন্ডার গ্যাসে রান্না করেন তাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও। অবশ্যই ফলো দেবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত, একেবারে অসাধারণ অসাধারণ, যা বলার ভাষা নেই। অবশ্যই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, ফলো দেবেন। আল্লাহ।